গুড মর্নিং, এখন বাজে সকাল 7টা। 7টার সময় তোমাদের দাদা ভাই চলে এসেছে আর বাবু হাতে এই যে নিয়ে বসে আছে, বাবার মাথায় স্প্রে করে দেবো সেই বলে বাবার দোকান থেকে নিয়ে এসেছে। বাবাকে সারপ্রাইজ দেবে দিব তো বললো, তারপরে আর পারলো না, লাস্টে আমিই দিয়ে দিলাম। আর দিতে দিতে লাস্টে আবার ফেনার মতো করে বেরিয়ে গেলো। এই যে দেখো, এই যে এত ভালো লাগছে। তা যাই হোক, আর বাবাকে ফোন করে বলেছিল জুস আনতে, তা সেই জুসের বোতলটা নিয়ে চলে গেল ঘরে। ঘরে গিয়ে দুজনের জন্য দুটো গ্লাস নিয়ে ঢালতে শুরু করে দিয়েছে। এদিকে যে মা আছে তার কোনো সার নাই, বাবা এসেছে, বাবাকে দেবো। এই যে নিজের হাতে জুস ঢেলে বাবাকে খাওয়ালো আমার ছেলে। তারপরে নিজেরটা গ্লাসটা ভর্তি করে নিয়েছে, এবার খাচ্ছে। দেখো কিভাবে খাচ্ছে, গ্লাসে মুখ লাগিয়ে নিচু হয়ে হয়ে খাচ্ছে। আমি বলছি ভালো করে খা, তারপরে বললো আমাকে দিলি না তো, তখন আবার আমার জন্যে দিল, আমি শুধু খেলাম। তারপরে আমরা তিনজনে মিলে গল্প টল্প করছি। তা চলো আজকেকার মতো টাটা, বাই বাই।